দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড, আমি তিনটা ব্রাশ কিনে রাখছি।
আর আলিশার দাঁত নিয়ে অনেকে অনেক এক্সাইটেড ছিল, তাদেরকে অবশ্যই অনেক বেশি মিস করতেছি।
আলিশার নতুন দাঁত উঠা নিয়ে আখি অনেক বেশি এক্সাইটেড ছিল। আলিশার দাঁত উঠেছে শুনে আখি আলিশাকে নিয়ে অনেক সুন্দর একটা পোস্ট শেয়ার করেছে, আর সেটা দেখেই তিশা আখিকে কি বলেছে বিস্তারিত জানতে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একান্ত শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে এখনো দেখলে আমার হচ্ছে কান্না আসে। দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড, আমি তিনটা ব্রাশ কিনে রাখছি, তারপরে পেস্ট কিনে রাখছি। আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটা রেগুলার ব্রাশ করবো।
আলিশার দাঁত নিয়ে অনেকে অনেক এক্সাইটেড ছিল, তাদেরকে অবশ্যই অনেক বেশি মিস করতেছি। আহ যে যেমনই হোক না কেন এই প্ল্যানটা একসাথে ছিল যে আলিশার দাঁত কবে উঠবে, প্রতিদিন চেক করতো। তো আজকে আমি অনেক বেশি মিস করতেছি যে হচ্ছে আলিশার দাঁত উঠছে ফাইনালি, সেই এত মাস পরে এগারো মাসের সময় ওর দাঁত উঠছে মাশাআল্লাহ। তো যাদের বেবিদের হচ্ছে দাঁত দেরি করে উঠে, যারা টেনশন করো যে কেন দাঁত উঠতেছে না, অমুকের বাচ্চার উঠছে আমার তো উঠতেছে না, শোনো বাচ্চা কোনো কম্পিটিশন না, তোমার বাচ্চার যখন সঠিক সময় হবে তখন উঠবে। সব বাচ্চাদের গ্রোথ সেম না, সব বাচ্চা সেম সময় হাঁটে না, সেম সময় বসে না, কোনো কিছুই সেম আরেকটা বাচ্চার সাথে তোমার বাচ্চার মিলবে না। সো এটা হচ্ছে নিজের সন্তানের সাথেই দুইটার সাথে কখনো মিলবে না, একটা দেখবা আগে দাঁত উঠছে, একটা দেখবা পরে দাঁত উঠছে, তো এগুলো কখনো টেনশন করবা না।
একটা দেখবা এরকম হয়েছে, আর একটা দেখবা আবার।